একটু ভুল হয়ে গেছে, তাই আবার সংশোধন করে পড়ছি। শ্রীরামকৃষ্ণের পরমহংস অবস্থা বলবো, ওটা উঠে উঠে যায়নি তো এখানে। ওম ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রীরামকৃষ্ণ পরমহংসের অবস্থা ও কর্মত্যাগ। মধুর নাম কীর্তন। শ্রীরামকৃষ্ণ মা আমার সন্ধ্যাদি কর্ম উঠিয়ে দিয়েছেন। সন্ধ্যাদি দ্বারা দেহ মন শুদ্ধ করা সে অবস্থা এখন আর নাই। এই বলিয়া ঠাকুর গানের ধোয়া ধরিলেন। শুচি অশুচিরে লয়ে দিব্য ঘরে কবে শুবি, তাদের দুই সতীনে পীড়িত হলে তবে শ্যামা মারে পাবি। শশধর প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। রাম, আমি কাল শশধরের কাছে গিয়েছিলাম, আপনি বলেছিলেন। শ্রীরামকৃষ্ণ কই, আমি তো বলি নাই। তা বেশ তো, তুমি গেছিলে? রাম, একজন খবরের কাগজের সম্পাদক আপনার নিন্দা করছিল। শ্রীরামকৃষ্ণ, তা করলেই বা। রাম, তারপর শুনুন, আমার কথা শুনে তখন আর আমায় ছাড়ে না, আপনার কথা আরো শুনতে চায়। ডাক্তার প্রতাপ এখনো বসিয়া। ঠাকুর বলিতেছেন, সেখানে দক্ষিণেশ্বরে বসে বসেই বলছেন, একবার যেও, ভুবন ভাড়া দেবে বলেছে। সন্ধ্যা হইল, ঠাকুর জগন্মাতার নাম করিতেছেন, রাম নাম, কৃষ্ণ নাম, হরি নাম করিতেছেন। ভক্তেরা নিঃশব্দে শুনিতেছেন। এত সুমিষ্ট নাম কীর্তন যেন মধু বর্ষণ হইতেছে। আজ বলরামের বাড়ি যেন নবদ্বীপ হইয়াছে, বাহিরে নবদ্বীপ, ভিতরে বৃন্দাবন। আজ রাত্রেই ঠাকুর দক্ষিণেশ্বরে যাত্রা করিবেন। বলরাম তাহাকে অন্তঃপুরে লইয়া যাইতেছেন, জল খাওয়াইবেন। এই সুযোগে মেয়ে ভক্তেরাও তাহাকে আবার দর্শন করিবেন। এদিকে ভক্তেরা বাহিরের বৈঠকখানায় তাহার অপেক্ষা করিতেছেন ও একসঙ্গে সংকীর্তন করিতেছেন। ঠাকুর বাহিরে আসিয়াই যোগ দিলেন। কীর্তন চলিতেছে। আমার গৌর নাচে নাচে সংকীর্তনে, শ্রীবাস অঙ্গনে ভক্তগণ সঙ্গে। হরিবোল বলে বদনে গোরা চাই গদাধর পানে, গোরার অরুণ নয়নে বহিছে সঘনে প্রেমধারা হেম অঙ্গে। ঠাকুর আখর দিতেছেন, নাচে সংকীর্তনে, সচিব দুলাল নাচে রে, আমার গোরা নাচে রে, প্রাণের গোরা নাচে রে। নমস্কার। দিব্যত্রয়ীকে নমস্কার জানিয়ে আমি আমার পাঠ শেষ করলাম।